আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এরকম সময় দিয়েছেন আর আপনার এই হিডেন প্রজেক্টগুলো আমাকে দেখাইছেন।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হে গাইস, আমি Nayem Nafi, YouTube hyper community admin panel থেকে। আজকে আমি আছি মাগুরা এবং আমার সাথে আছে জাহিদ ইসলাম ভাই, আমাদের হাইপার কমিউনিটি গ্রুপের অ্যাডমিন। এবং ভাই মূলত কাজ করে youtube organic content নিয়ে, বিভিন্ন নিশ নিয়ে, যেমন international niche, Bangla niche, Hindi niche, এরকম। তো আজকে আমি ভাইয়ের অফিসে আসছি ভাইয়ের সাথে দেখা করতে এবং তার অফিস ভিজিট করতে। আর বাই the এখানে বলে রাখি, ভাইয়ের এটা হচ্ছে ছোট্ট একটা অফিস। ভাইয়ের দুইটা অফিস আছে মূলত, বড় অফিসটা হচ্ছে অন্য জায়গায়, মানে এই মাগুরার বাইরে। আর কোথায় আছে এটা আমরা আপাতত বলতে চাচ্ছি না, আপনাদেরকে ক্যামেরার সামনে গিয়ে বলবো এবং দেখাবো। তো ছোট্ট অফিস ভিজিট করতে আইসা দেখি অনেক প্রজেক্ট এখানেও ইনস্টল দেওয়া আছে। তো কি কি প্রজেক্ট নিয়ে ভাই কাজ করে, কিভাবে কাজ করে, এইরকম বিষয়বস্তু নিয়ে কথা বলবো আমরা আজকে। এবং আজকে আপনাদেরকে ভাই ওইভাবে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স দিবে না, কারণ ভাইয়ের সাথে অলরেডি আমার একটা ডিল হয়ে গেছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনারা এখানে আইসা আমাদের অর্গানিক প্রজেক্টগুলো দেখে অনেক ভালো লাগছে। ভাই মূলত রিয়াপ করে না, টোটালি অর্গানিক বিষয়বস্তু নিয়ে কাজ করে। এবং ভাই বলতে পারেন ভাই আপনারা, ভাই মূলত হচ্ছে ছয় বছর যাবত organic content নিয়ে কাজ করে আমার জানা মতে। তো ভাই মূলত আপনি কয় বছর যাবত organic content নিয়ে কাজ করেন?
ছয় বছর প্লাস, আঠারো সালের পর থেকে হচ্ছে ভালোভাবে করতেছি।
ও আচ্ছা,
আর এছাড়া হচ্ছে আপনার পনেরো সালের পর থেকে হচ্ছে শুরু, বাট আঠারো সাল থেকে হচ্ছে সাকসেসফুলি শুরু, এবং অন্য সবকিছু বাদ দিয়ে এটাতে আছি।
ও আচ্ছা, ও আচ্ছা। এখন আমাদের গ্রুপের মেম্বারদের আপনি সেদিনকে একটা পোস্ট দিয়ে বলছেন আপনি organic content creation শিখাবেন, তারপর হচ্ছে আস্তে আস্তে করে লাইভ করবেন, লাইভ করে কয়েকটা নিশ দিবেন এবং আলোচনা করবেন কেমনে তারা চ্যানেল তুলতে পারে, তুলে ই করতে পারে। বাই the way আমিও কিন্তু organic content নিয়ে খুব এক্সাইটেড। আমি হালকা পাতলা পারি এবং হালকা পাতলা করি এবং বলতে পারেন একদম বিগিনার, বাট আমি আস্তে আস্তে শিখতেছি, আমিও এক্সপার্ট হয়ে যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে সাথে এক্সপার্ট হবো আর ভাইয়ের থেকেই শিখবো, এটা আমার টোটাল প্ল্যান আছে। তো ভাই আমাদেরকে কবে শিখাবেন এবং এই গ্রুপের মেম্বারদের উদ্দেশ্যে বলে দেন কিভাবে কি শিখাবেন?
আসলে আমাদের এই গ্রুপটা, প্রথম যে বিষয়টা, আমাদের গ্রুপটাতে যারা আছে সবাই মোটামুটি কোনো না কিছু করতেছে, এবং ওরা এরা মোটামুটি সবাই প্রফেশনাল, এবং মানে ভিডিও এডিট বলেন, থাম্বনেইল ডিজাইন বলেন, আদার টুকটাক কাজ এরা জানে।
হুম হুম
এখন মেন বিষয় হচ্ছে কোথায় থেকে শুরু করবে আর কোথায় যে শেষ হবে, এই বিষয়টা অনেকে করতে পারতেছে না বা বুঝতে পারতেছে না। মানে আমাদের বিগিনিং লাইনটা কোথা থেকে হবে এবং কোন নিশটা নিয়ে কাজ করলে বা কোন content এ কিভাবে ভিডিও মেক করলে দ্রুত চ্যানেল মনিটাইজ করা যায় বা চ্যানেলের একটা সাস্টেইনেবল ভাবে আর্নিং ধরে রাখা যায়।
এটা হচ্ছে ভাইয়ের এডিটিং রুম, কিন্তু আজকে এডিটিং রুমটা সম্পূর্ণ অগোছালো, কারণ আমরা আসছি একদম এই জায়গাটা ভাই পোশাক, হেলমেট, হাবি জাবি ইটিসি দিয়ে সবকিছু ভরে রাখছি। আর ভাই আপনাকে মনে হয় আজকে একটু বেশি জ্বালাচ্ছি, তাই না?
হ্যাঁ, না না, এটা কোনো বিষয় না।
এই যে ভাইরা কাজ করতেছে, এখন কাজ করতেছে ভাই, দেখতে পাচ্ছেন এই পাশে কাজ করতেছে, এই পাশে কাজ করতেছে, ওভারঅল সবকিছু হচ্ছে ভালোভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখে অনেক ভালো লাগছে, সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ভাইয়ের একটা প্রজেক্ট, এই প্রজেক্টের নাম কি মূলত ভাইয়া?
এটা হচ্ছে মূলত চকলেট প্রজেক্ট, এটা আমাদের রানিং প্রজেক্ট। এই চকলেটগুলো আমাদের বাইরে থেকে আনা,
খুব এক্সপেন্সিভ চকলেট তাই না?
আর এটা হচ্ছে বাথটাব, এটাও রানিং প্রজেক্ট আমাদের চলতেছে, এগুলো সব বাইরে থেকে আনা।
নতুন প্রজেক্ট I থিঙ্ক এটা।
এবং এটা নতুন না, এটা অনেক পুরান প্রজেক্ট এবং অনেকদিন আসলে এই, এই চ্যানেলগুলো, আমাদের এই চ্যানেলগুলো দেখা যাচ্ছে অনেকে দেখতেছে বাট বুঝতেছে না যে এটা কোত্থেকে হচ্ছে, হয়তো বা ভাবতেছে এটা ইন্টারন্যাশনাল content বাইরে থেকে আপলোড হচ্ছে, বাট এই বাংলাদেশে এরকম অনেকেই আছে যারা হচ্ছে এই content নিয়ে কাজ করতেছে, তারা হচ্ছে এগুলো রিভিল করে না।
এইট
তো এখন আসলে আপনারা ভাই ব্রাদার আসছেন, ঠিক আছে, এগুলো আপনারা সেই হিসেবে দেখাও হয়ে যাচ্ছে, জানানো হয়ে যাচ্ছে এই আর কি।
বাই the ভাই, এই চকলেটগুলো তো রিয়েল চকলেট তাই না?
হ্যাঁ হ্যাঁ
খাইতে পারবো? হ্যাঁ, রিভিউ দিব দিয়ে দেবো নাকি? না এখন না, এখন রিভিউ দেওয়ার সময় নাই। আপনাদেরকে আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, আমার সাথে আসেন, এদিকে আসেন, আসেন, ক্লোজ ক্যামেরা। ভাই দেখেন এইগুলো কি ভাই, এটা বিশাল টয়েসের দোকান, মানে খেলনা ঠেলনা অর্গানিক প্রজেক্টের যে সকল টয়েস দরকার এগুলোর দোকান ভাই, বিশাল ফ্যাক্টরি। এই পাশে দেখেন ভাই, অভাব নাই ভাই। এখানে আপনার কত টাকার প্রোডাক্ট হবে মিনিমাম?
এটা তো আইডিয়া করে বলা যাচ্ছে না, কারণ এক এক সময় এক একটা আলাদা আলাদা করে আনা, তো সেক্ষেত্রে হ্যাঁ, মানে একজ্যাক্ট কত এটা বলতে পারবো না। যেমন এই যে এই প্রজেক্টগুলো হচ্ছে এখনো আমাদের ই করাই হয়নি, মানে শুরু করাই হয়নি, বা এগুলো মানে শুরু করা বলতে সবগুলোই আমরা ইউজ করি নাই।
শুরু করাই হয়নি
এখানে অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে যে এই যে আপনার এয়ারপ্লেন, এইটা ক্রাফট, এগুলো একবারে নিউ যে মডিউল বলা হয় ওইটা আর কি, এটা একবারে এক্সপেন্সিভ।
ভাই। আমি শুনছিলাম এই যে আপনি মাত্র দেখলাম অনেকগুলো প্রোডাক্ট, তারপর অনেকগুলো টয়েস। আমি আমাকে আপনার এলাকার একটা মানুষ বলছিল যে একটা বড় ভাই, উনি বলছে যে আপনি এরকম করে একদিন একটা ভ্যানে করে টয়েস নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এখন এক লোক বলতেছে ইনি কি দোকান দিবে নাকি মেলায়? এই ঘটনা কতটুকু সত্য?
এরকম হয়। আর আমাদের অনেক প্রজেক্ট আছে, এগুলো দেখা যাচ্ছে অনেকেই দেখেই নাই বা বোঝেই না যে এগুলো কিভাবে কি। সেক্ষেত্রে হয় কি যে মানে মানুষের কিউরিসিটিটা অনেক বেশি থাকে যে এটা কি, মানে আমি এরকম মানে অনেক হাস্যকর প্রশ্নের সম্মুখীন হয়েছি, বিশেষ করে যখন আউটডোরে আমাদের শুট হয় তখন অনেকে হাসাহাসি করে কি বাচ্চাদের বিষয়, আমাদের তো টয়েস রিলেটেড কাজকর্ম, আর টয়েসে তো আসলে আমাদের মেইন যে অডিয়েন্সটা আছে কিডস, যার জন্য এই ধরনের অনেক প্রবলেম ফেস করা লাগছে।
তো ভাই আজকে তো অনেক কথা হলো অর্গানিক প্রজেক্ট নিয়ে, organic content নিয়ে। আর আশা করি আমি যে নতুনরা এই সকল যে বিষয়বস্তু দেখাইছেন আপনি, যে প্রোডাক্ট দেখাইছেন, টয়েস দেখাইছেন, প্রজেক্ট দেখাইছেন, টুকটাক করে যা দেখাইছেন, হ্যাঁ, রেস্ট্রিক্টেডের মধ্যে থেকেও যারা বোঝার বা যারা কাজ করতে চায়, যাদের ইচ্ছা আছে, প্রবল ইচ্ছা আছে, একটু মাথা খাটায় করতে চায়, তারা এইখান থেকে বুঝে নেবে। Because এখন এআই এত অ্যাডভান্স, এআই এর কাছে একটা এরকম এটা কি, এটা জাস্ট একটা ছবি নিয়ে প্রশ্ন করলে বলে দেয় যে এটা মূলত কি, কিভাবে হয় না হয়, রিসার্চ করে বের করে ফেলতে পারবে। তো আমি মনে করি যে যদিও অবশ্যই ভাই বলছে টিপস এন্ড ট্রিক্স দিবে, তারপর আপনারা এখান থেকেও কিছু হলেও চেষ্টা করেন। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাকে এরকম সময় দিয়েছেন আর আপনার এই হিডেন প্রজেক্টগুলো আমাকে দেখাইছেন, যেগুলো কেউ দেখায় না কখনো।
আপনাকে ধন্যবাদ।
আর সবচেয়ে বড় মনে করি যে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের youtube হাইপার কমিউনিটির অ্যাডমিন দেখে আমাদের সামনে এগুলো রিভেল করছে, না হলে কখনো ভাই করতো না। আমার যে কি পরিমাণ প্যারা গেছে, আমি পনেরো দিন বলছি যে ভাই এটা করান, এটা করতে হবে, দেখাইতে হবে, হ্যাঁ অনেকে নতুন করে শুরু করতে চায়, আমাকে বলে, আপনার সে বলে, আমাকেও বলে কি করবো, আমি বলবো না। আমি বললাম ভাই কোনো অপশন নাই, আমাকে আমাকে দাওয়াত দিছে পনেরো বার, আমি বলছি আমি যাইতে পারি তবেই যাব, যে আপনি যদি আপনার content রিভিল করতে পারেন অডিয়েন্সের সামনে তবেই যাব। ভাই এটা কি চেরি ফল? চেরি ফল বলে তাই না?
না না, চেরি
এইরকমই কিছু একটা খাইতে পারবো।
এটা খাবার না, এটা জাস্ট শোপিস, এটা খেলার জন্য বলা যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। আর এটাই হবে ঝুলায় নিয়ে যায়। হ্যাঁ আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।
আচ্ছা,
ইন্ট্রো আউটরো দিবেন না, এই যে ভালো থাকেন সবাই।
কি হ্যাঁ, ভালো থাকেন সবাই।